ঘাটালের সেরা পুজোর শিরোপা ছয় পল্লীর, নতুন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতায় জমজমাট লড়াই। STSP news বাংলা, ghat al. শারদীয়া উৎসবের প্রাক্কালে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক প্রতিযোগিতার সাক্ষী থাকল ঘাটাল। ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে এবং ঘাটাল মহকুমা প্রশাসনের সহযোগিতায় মায়ের পদধ্বনি শীর্ষক এই নতুন ধরনের প্রতিযোগিতায় তীব্র লড়াইয়ের পর সবার সেরার পুরস্কার ছিনিয়ে নিল ছয় পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি। শারদোৎসবের আগে পুজো কমিটিগুলিকে বাড়তি অক্সিজেন যোগাতে ঘাটালের বর্ণ পরিচয় মুক্ত মঞ্চে এই প্রথম এমন একটি প্রতিযোগিতার উদ্যোগ। প্রায় 7 ঘণ্টা ধরে চলা এই অনুষ্ঠানে ঘাটাল মহকুমার মোট 31টি পুজো কমিটি অংশগ্রহণ করে। বিভিন্ন পৌরাণিক সাজে সেজে এবং নানান সাংস্কৃতিক আঙ্গিকে নিজেদের পারফরম্যান্স তুলে ধরেন অংশগ্রহণকারীরা। কোনো কমিটি দুর্গা, মহিষাসুর, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের রূপে মঞ্চ মাতিয়েছে, আবার কেউ অন্য উপস্থাপনার মাধ্যমে দর্শকদের মন জয় করেছে। প্রতিযোগিতার শেষে বিচারকদের রায়ে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। সেরা শিরোপা পায় ছয় পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি। দ্বিতীয় স্থান অধিকার করে দাসপুর কাদিলপুর ফকির বাজার এভারগ্রিন ক্লাব। তৃতীয় হয়েছে ঘাটালের সারদা পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবং চতুর্থ স্থান অর্জন করেছে দাসপুরের কলাইকুণ্ডু চতুর্মুখ দুর্গোৎসব কমিটি। আয়োজকদের ঘোষণা অনুযায়ী মোট 13টি পুজো কমিটিকে তাদের পারফরম্যান্সের ভিত্তিতে পুরস্কারের তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস সহ ঘাটাল সাংস্কৃতিক মঞ্চের সকল সদস্য এবং মহকুমা প্রশাসনের প্রতিনিধিরা। এই উদ্যোগের প্রশংসা করে মহকুমা শাসক বলেন, ঘাটালে এই প্রথম এমন একটি নতুন ধরনের প্রতিযোগিতা হল, যা দুর্গাপুজো কমিটিগুলিকে নিঃসন্দেহে উৎসাহিত করবে। আশা করি প্রতি বছর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই নতুন ধরনের উদ্যোগ ঘাটালের উৎসবের মেজাজে এক নতুন মাত্রা যোগ করল। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে।